নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আজকে আমরা আলোচনা করব মঙ্গলের সঞ্চার নিয়ে। আগামী 5ই ফেব্রুয়ারি 2024 মঙ্গল তিনি তুঙ্গক্ষেত্রস্থ হতে চলেছেন, অর্থাৎ মঙ্গলের প্রবেশ ঘটবে মকর রাশিতে। এই সঞ্চার চলবে 15ই মার্চ 2024 পর্যন্ত। বিকেল 5টা 50 পর্যন্ত আমরা এই সঞ্চার দেখতে পাব। কেন মঙ্গলের সঞ্চার এত গুরুত্বপূর্ণ? তার কারণ হলো মঙ্গলের সঙ্গে সঙ্গে কিন্তু আরও একটি গ্রহের সঞ্চার ঘটছে, সেটি হলো রবির সঞ্চার। রবি কিন্তু 15ই জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করছেন এবং রবির মকর রাশিতে এই গতি কন্টিনিউ করবে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 5ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি তখন কিন্তু একটা রবি মঙ্গল যোগ সৃষ্টি হবে। তাই 5ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি প্রথম পর্যায়ে রবি মঙ্গল যোগ এবং পরবর্তী পর্যায়ে রবির সঞ্চার ঘটবে কুম্ভ রাশিতে। তখন কিন্তু একদিকে তৈরি হবে রবি শনি যোগ এবং তার ঠিক পেছনেই অর্থাৎ তার ঠিক আগের রাশি মকরের সৃষ্টি হবে মঙ্গলের অবস্থান, তুঙ্গ অবস্থায় মঙ্গল থাকবে। এই যে কম্বিনেশন একত্রভাবে, এটা কিন্তু রাশিচক্রের পরিবর্তন ঘটাবার ক্ষমতা রাখে এবং তার সঙ্গে সঙ্গে আপনার ভাগ্য, পারিপার্শ্বিক অবস্থা এবং অবস্থান সব কিছুরই পরিবর্তন ঘটাবার ক্ষমতা রাখে। মেষ থেকে মীন 12টি রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকা এই কম্বিনেশন অর্থাৎ রবি মঙ্গল উভয়ের একত্র সঞ্চার, তার কারণে কতটা প্রভাবিত হতে চলেছেন সেটাই আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। আজকে আমাদের আলোচ্য রাশি মেষ, কালপুরুষের প্রথম রাশি এবং মঙ্গল নিজেই এই রাশির অধিপতি। ফলে মঙ্গল দশম ভাবে তুঙ্গ হওয়ার সাথে সাথে মেষ রাশি, মেষ লগ্নের জাতক কিংবা জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন কোন দিক থেকে আসবে, কতটা এই পরিবর্তন পজিটিভ, কোন কোন দিক থেকে এই পরিবর্তনের ইম্প্যাক্ট নেগেটিভ হতে পারে, সেই বিষয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের মূল আলোচনা, অর্থাৎ মঙ্গলের তুঙ্গী ভবন এবং মেষ রাশির উপরে তার প্রভাব। প্রথমেই খেয়াল রাখতে হবে এই যে তুঙ্গী ভবন ঘটছে এটি কিন্তু আমরা দেখতে পাবো দশম ভাবে। দশম ভাব হলো কর্মের ভাব, দশম ভাব হলো উন্নতির ভাব, দশম ভাব হলো পেশার ভাব।
দশম ভাব নির্দেশ করে হাঁটু, দশম ভাব নির্দেশ করে আপনার এগিয়ে যাওয়ার পথে, চলার পথে বাধা বিপত্তি তাদেরকে অতিক্রম করবার ক্ষমতা। দশম ভাব নির্দেশ করে আপনার অর্থের উৎস। দশম ভাব নির্দেশ করে আপনার শত্রুর সন্তান এবং আপনার শত্রুর দ্বারা সৃষ্ট বিপদের মাত্রা। কারণ খেয়াল রাখতে হবে, দশম ভাবই হল ষষ্ঠ ভাবের পঞ্চম ভাব। ষষ্ঠ ভাব হল শত্রু এবং পঞ্চম নির্দেশ করে ক্রিয়েটিভিটি, ক্রিয়েশন, সৃষ্টি, সৃজনশীলতা এবং সৃষ্ট বস্তু। তাই শত্রুর দ্বারা সৃষ্ট তো অবশ্যই উন্নতি হতে পারে না। শত্রু সাধারণত বিপদ সৃষ্টি করে। শত্রুর সঙ্গে মোকাবিলা করতে গিয়ে আমরা আমাদের জীবনকে উন্নততর করে তুলতে পারি। সেখানে আমাদের শত্রুরা অবশ্যই কিছু তাৎপর্য দাবি করতে পারেন, কিন্তু বেসিক্যালি সেটা আমাদের চেষ্টার ফল। শত্রুবর্গ সেখানে অনুঘটক হিসেবে কাজ করে থাকে। এক জায়গায় প্রচণ্ড কম্পিটিশন, আপনি উন্নতি করলেন, সেটা তো আপনার উন্নতি। শত্রুরা, কম্পিটিটররা, তারা আপনাকে জানালেন যে তোমাকে কম্পিটিশনে নামতে হবে, তোমাকে কম্পিট করতে হবে, কিন্তু উন্নতি তো আপনি নিজেই করেছেন। যাই হোক, দশমে মঙ্গল চাকরি প্রাপ্তির প্রবণতাকে বাড়াবে। দশমে মঙ্গল বাড়িয়ে তুলবে নিজেকে কিছু করতে হবে এই মানসিকতা। দশমে মঙ্গল বাড়িয়ে তুলবে বাবার শরীর খারাপ হওয়ার প্রবণতা। তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে দশম ভাব কিন্তু চতুর্থের সপ্তম ভাব, অর্থাৎ মায়ের শারীরিক অবস্থা, মায়ের শারীরিক অবস্থার অবনতি ইত্যাদির একটা সম্ভাবনা এটি কিন্তু সৃষ্টি হতে চলেছে। দশম ভাব যখনই মঙ্গলের দ্বারা প্রভাবিত হবে ঠিক সেই সময় অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। কিছু একটা করতেই হবে এই মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে এবং রাজনৈতিক অ্যাক্টিভিটি সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক শত্রুতাগুলিকে অবদমিত করে সামনের দিকে এগিয়ে যাবার প্রবণতা, সেই বিষয়টি কিন্তু মানুষের মধ্যে আসবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা জীবনে চলার পথে, জীবনে এগিয়ে যাওয়ার পথে একটা রাস্তা, একটা পথ, একটা দিশা খুঁজে পাবেন এবং এই যে দিশা তারা খুঁজে পাবেন তাদের কিন্তু জীবন পরিবর্তিত হওয়ার একটা সুযোগ তাদের সামনে আসবে। আর্মি, পুলিশ, প্রতিরক্ষা, সিকিউরিটি, দমকল এই ধরনের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এছাড়াও যারা ওয়েল্ডিং রিলেটেড কাজকর্ম করেন, যারা কিছুটা বিপজ্জনক কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি, কর্ম পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। দশমে মঙ্গল কর্মক্ষেত্রগত বিপদের সম্ভাবনা বাড়িয়ে তুলবে। তাই যারা বিদ্যুৎ সংক্রান্ত কাজকর্ম করেন, যারা আগুন সংক্রান্ত কাজকর্ম করেন, যারা বয়লারে চাকরি করেন, যাদের পেশার সঙ্গে সরাসরি আগুনের সম্পর্ক রয়েছে, যারা রেস্টুরেন্টে কুক, শেফ ইত্যাদি চাকরি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বাড়বে বিপদের সম্ভাবনা। সেই সঙ্গে সঙ্গে নিজের প্রতি নিয়ন্ত্রণ বজায় রাখার ক্ষমতা সেটাও বাড়বে। তবে তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক সমস্যাগুলিকে আপন করে নেওয়ার চেষ্টা, সেটাও কিন্তু মঙ্গলের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। দেখা যেতে পারে কোনো একটা জায়গায় গ্যাস সিলিন্ডার রয়েছে, গ্যাস সিলিন্ডারটা কোনো কারণে অল্প লিক করছে এবং সেখানে একটা ফ্লেম দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে আগুন সেটা কিন্তু রয়েছে। দেখা গেল বাকি মানুষরা সেখানে যাচ্ছে না, কিন্তু অতিরিক্ত সাহসিকতা বশত মেষ রাশি মেষ লগ্নের মানুষরা ছুটে গেলেন, সেই জায়গা থেকে আগুন নেভাবার চেষ্টা করলেন এবং সেখানে দেখা গেল বিপজ্জনকভাবে আগুন বেড়ে উঠল বা কোনো একটা বিপদ ঘটল, দুর্ঘটনা ঘটল, এটা ঘটার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। পরবর্তী যে বিষয়টিতে খেয়াল রাখতে হবে সেটি হলো আর্থারাইটিস। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা তাদের হাঁটুর সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। হাঁটুতে জ্বালা, যন্ত্রণা, প্রদাহ, কোনো সেক্রেশন, কোনো লিকুইড ইনফ্লেমেশন ইত্যাদি হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। মেষ রাশি মেষ লগ্নের মানুষরা যারা ইতিমধ্যে নি রিপ্লেসমেন্ট করেছে কিংবা হাঁটুর সমস্যায় ভুগছেন কিংবা লিগামেন্ট ছিঁড়েছিল, হাঁটুর যন্ত্রণা রয়েছে, তাদের কিন্তু সাবধানতা বাড়াতে হবে। একে শীতকাল, তাই হাঁটুর স্থানে অর্থাৎ দশমভাবে হাঁটু নির্দেশক রাশি মকর, সেখানে প্রবেশ করতে চলেছে মঙ্গল, ফলে আপনাদের কিন্তু সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। পৈতৃক সম্পত্তি, বাবার টাকা পয়সা ইত্যাদির ক্ষেত্রে একটা অশান্তি, অস্বস্তি সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে বাড়ির কাছাকাছি ট্রান্সফার হওয়ার একটা সুযোগ সৃষ্টি হতে চলেছে। মঙ্গল সঞ্চারের প্রথম যে 8 দিন, অর্থাৎ যে সময় মঙ্গল এবং রবি উভয়ই মকর রাশিতে থাকবে, এই সময় স্বামী স্ত্রী সম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রতি আসক্তি বৃদ্ধির সম্ভাবনা এই সময় হঠাৎ করেই বাড়তে পারে। তবে সেই সম্পর্কের প্রতি যে নির্ভরশীলতা বেড়ে যাবে তা কিন্তু একেবারেই নয়। ছোটখাটো মানসিক সমস্যা আসবার সম্ভাবনা রয়েছে। ট্রান্সফার হওয়ার সংযোগ অবশ্যই দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর দ্বারা জমি জায়গা ক্রয় করা হলো এবং সেই জমি জায়গা আপনার নামে ক্রয় করা হলো, এই ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে পারে। অর্থনৈতিক অবস্থার উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারেন। ঋণের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের দিকে অবশ্যই তাকাতে পারেন, কিন্তু সেই ফাটকা টাকা পয়সা উপার্জন করতে গিয়ে কোনো রকম বিপজ্জনক পদক্ষেপ, রিস্ক নেওয়া এটা কিন্তু কোনোভাবেই যাবে না। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন, বাড়তে পারে দায়বদ্ধতা, মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু বেশ কিছুটা রয়েছে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা আপনাকে করতে হবে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি, রেগে যেতে পারেন। একটি বিষয় খেয়াল রাখতে হবে, শারীরিক অসুস্থতার ক্ষেত্রে মেষকে কিন্তু ভীষণ যত্নশীল হতে হবে, কারণ মেষের একাদশভাবে রবি শনি যোগ সৃষ্টি হতে চলেছে এবং দশমভাবে তুঙ্গ অবস্থায় মঙ্গল রয়েছেন।
ফলে যারা অল্প স্বল্প জ্যোতিষ চর্চা করেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে এই সময় ট্রিটমেন্ট রিলেটেড ডিলেমা হওয়ার সম্ভাবনা রয়েছে, ট্রিটমেন্ট রিলেটেড ভুল হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। সন্তানের সঙ্গে শেষ পর্যায়ে একটু অশান্তি, মতবিরোধ, মতানৈক্য সৃষ্টি হতে পারে। আপনাকে এগুলি অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। রাগের উপর, নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ বজায় রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মানসিক অস্থিরতাও অ্যাভয়েড করার চিন্তা অবশ্যই করা উচিত। ভারী কাজকর্ম বিপদ ডেকে আনতে পারে। পজিটিভ বিষয়গুলো এই সময় বাহন সংক্রান্ত একটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। গাড়ি ক্রয় করতে পারেন। যে সমস্ত মানুষরা ট্রান্সপোর্টের ব্যবসা করতে চান, যারা ট্রান্সপোর্টের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। তাহলে মঙ্গলের এই সঞ্চার মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে সেই সংক্রান্ত সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। দু একটি ছোট্ট প্রতিকার খেয়াল রাখতে হবে। প্রথমটি হলো মা বগলামুখীর স্তব পাঠ, দ্বিতীয়টি হলো মঙ্গলের জন্য গায়ত্রী উচ্চারণ। এই সময় আপনারা সিঁদুর ব্যবহার করতে পারেন। এই সময় আপনারা ব্যবহার করতে পারেন লাল পোশাক। মঙ্গলের দশমভাবে সঞ্চারকালে আপনার যে কর্মের উপকরণ, হতে পারে আপনি ছবি আঁকেন, সেই ক্ষেত্রে তুলির উপরে একটা লাল সুতো বেঁধে নিতে পারেন। হতে পারে আপনি কিছু লেখার কাজ করেন, সেই ক্ষেত্রে আপনি লাল বডির কলম ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন লাল জামা। সুতরাং পেশার সঙ্গে রিলেটেড জিনিসপত্রগুলিকে আপনি মঙ্গলের বর্ণে রাঙিয়ে দিতে পারেন। ব্যবহার করতে পারেন কপার ব্রেসলেট অথবা কপার বালা। পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা আদিশক্তির কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।